জীবনের বাস্তবতা এই যে আপনি একদিন পিতা হবেন, তো কেমন সন্তান আপনি আশা করেন? আপনি হয়তো আল্লাহ তাআলার নিকট আশা করেন আপনার সন্তানরা আমলদার, মুখলেস আলেম আলেমা হবে। তারা কখনো আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হবে না, কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বর্জন করবে না। তারা সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার তাওয়াক্কুল করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের উত্তম আদর্শ হিসেবে গ্রহণ করবে। আপনি হয়তো আশা করেন আপনার সন্তানেরা আপনার সঙ্গে এবং তাদের মায়ের সঙ্গে এমন আচরণ করবে যেমনটি আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, আমি মানুষকে আদেশ করেছি তাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে। এবং আপনি হয়তো আশা করেন আপনার সন্তানেরা কোরআন হাদিসের সাচ্চা অনুসারী হবে, কখনো তারা বাতিলের কাছে মাথা নত করবে না, সর্বদাই হকের উপর অটল থাকবে, যতই ঝড়ঝাপটা আসুক না কেন। সর্বোপরি কথা হলো, পিতার প্রভাব সন্তানদের উপর পড়ে। তাই আপনার কর্তব্য হলো আপনি যেমন সন্তান আশা করেন আগে আপনাকে সেরকমই হতে হবে। আল্লাহ তাআলা আপনার সহায় হন।